ভাই, সকালবেলা গরু হাটে ঢুকাইলাম, এতগুলা গরু, একটা গরু বিক্রি করতে পারতাছি না। সারাদিন কি একটা গরু বিক্রি করতে পারবো না ভাই? আর ঈদের পরে অনেক টাকার দরকার, গরুগুলো যদি বিক্রি না করতে পারি তরে বোধহয় বিদেশ পাঠাতে পারবো না রে ভাই।
হ ভাই, বিদেশ পাঠানোর জন্য তো অনেক টাকাই দরকার। যেভাবে হোক গরুগুলি বিক্রি করে আমাকে বিদেশ পাঠাও, তা না হলে আমি বাড়ি থেকে চলে যাব।
শোন নোবেল, আজকে যেভাবে হোক 15-20টা গরু ধান্দা করতে হইব, বুঝছস? আর সামনে কুরবানি ঈদ, বুঝতেই তো পারতাছস। ঠিক আছে, চল।
ওই, এখানে গরুর মালিক কে?
কেন স্যার, মালিক তো আমি। আমার কাছে অনেক সুন্দর সুন্দর গরু আছে, আপনার কি গরু লাগবো?
গরু তো লাগবে, তো এগুলা কি ভালো হইব নাকি?
এই গরু ভালো হইব তো? এটা পালিত গরু তো। দেখো বসা আইছে কিন্তু, বাটপারি সিটারি করো না কিন্তু, ভালো হইলে দিয়ে দাও।
আমার পালিত গরু, গরু নিয়ে টেনশন করেন না, গরু ভালো হবে। আপনি কোনটা নেবেন আমাকে দেখিয়ে দেন।
ঠিক আছে, সব ইনফরমেশন জানিয়ে নিলাম। কাজ যদি করি ভালোটার পিছনে করবো, বংশনের পিছে করে তো লাভ নাই।
ভাই ছাড়েন আমারে, ভাই, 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 আমার ছাড়েন, কেউ আমারে বাঁচান ভাই, আমার গরুগুলো লয়ে গেল ভাই, ভাই আমার বাঁচান। এই ভিডিওটা দেখে কি বুঝলেন? যারা গরুর মালিক আছেন তারা অবশ্যই সতর্কভাবে থাকবেন। আপনাদের ক্ষতি করার জন্য চিটার, বাটপার, ব্যাপারী এবং কি দালাল সবসময় লেগে আছে। সামনে কুরবানি ঈদ, দেখে শুনে গরু বিক্রি করবেন। তো ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন।